তবে কি যুদ্ধের ঘন্টা কি আবার বাজতে চলেছে? আবার কি আরব মহাদেশের ভিতরে যুদ্ধ শুরু হতে চলেছে? বিশেষজ্ঞরা বলছে যুদ্ধ আবার শুরু হতে পারে। দর্শক, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকুন এবং সাথেই থাকুন পৃথিবীর শেষ কোথায় কোথায় চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আমরা দেখব ইরান ইসরায়েল আমেরিকার যুদ্ধের আপডেট। আমেরিকার প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, যে বৃদ্ধ মানুষটি দেখেছেন আমার স্কিমের ভিতরে, সেই মানুষটি কিন্তু মুসলমান হয়ে যুদ্ধ করছে ইহুদিদের সাথে। কেউই কেউই বলছে এই ইরান একটি শিয়া ধর্ম, তারা শিয়া পালন করে। আসলে এটি সত্য হতে পারে, নাও হতে পারে। ইরান কি শিয়া হতে হলেও সে তো মুসলমানের হয়ে লড়াই করছে। এবার ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছে এই আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, ইহুদিবাদী সরকার, সে কিন্তু ফিলিস্তিনের পুরো শহরটাকে ধ্বংস করেছে এবং ম্যাসাকার করে ফেলছে। আজকে দেখুন, ফিলিস্তিন না, আজকে একের পর এক রাষ্ট্রের ভিতরে হামলা করতে চলেছে ইসরায়েল এবং ইসরায়েলকে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে ইরান। ইরান কি আদৌ কি ইসরায়েলের সাথে যুদ্ধ করে পারবে, নাকি এই যুদ্ধে ইরান পরাজয় হবে, ইসরায়েল জয় হবে? পৃথিবী কোন দিকে যাচ্ছে? পৃথিবী নূতন নূতন যুদ্ধ নিয়ে মানব জাতির সামনে শুধু ধোকা দিচ্ছে না তো, ধোকা দিচ্ছে না তো, নাকি মহাযুদ্ধ বাজতে চলেছে? আরব বিশ্বর ভিতরে যে যুদ্ধটা শুরু হতে চলেছে, এই যুদ্ধে যদি শুরু হয়ে যায় মারা যাবে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ, অনাহারে মৃত্যুবরণ করবে। এই যুদ্ধ সাধারণ কোনো যুদ্ধ না, এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধের মতো ঘটনা ঘটতে পারে। ইরান যে যে সমস্ত মিসাইল ইসরায়েলকে দেখিয়ে চলেছে এবং ইসরায়েলের ভূমির ভিতরে ব্যবহার করছে, তা যদি কোনো সাধারণ কোনো রাষ্ট্রে যদি ব্যবহার করা হইতো, সেই রাষ্ট্রটা হয়ে যাইত ধ্বংস। যুদ্ধ, যুদ্ধ, মহাযুদ্ধ কোথায়? ইসরায়েল, ইরান, আমেরিকা মিলে মহাযুদ্ধ চলছে।